আজকে অলিম্পিক ডে, এই অলিম্পিক ডেতে আমাদেরকে আসতে হয়। আমি আমার রাগবি ফেডারেশনের আমার মেম্বার, সেক্রেটারি, সবাই আমাদের মেম্বারদেরকে, যারা খেলোয়াড় সবাইদেরকে নিয়ে আমি নিয়ে আসি স্টেডিয়ামে। একটা খুব সুন্দর একটা পরিবেশ। এইবারের যে অলিম্পিক ডেটা গেল, আজ এবারে একটা সিস্টেমেটিক হয়েছে, ডিসিপ্লিনভাবে আজকে এবার অলিম্পিক ডেটা কিন্তু পালন হয়েছে। কিন্তু গত আগের টার্মের চেয়ে এবার অলিম্পিক ডেটা খুব সুন্দরভাবে এবং ডিসিপ্লিনভাবে পালন হয়েছে। কিন্তু আমি আগামীতে আমরা যেন আরও ভালো করতে পারি এবং সবাই থেকে আমরা প্রত্যাশা এবং সবাই থেকে আশা করি আমরা এবার চেষ্টা করব রাগবিটাকে ওয়ার্ল্ড রাগবির দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন। যারা খেলোয়াড়, যারা খেলার সাথে জড়িত আছেন, এদেরকে আমি অনেক ধন্যবাদ আজকে এই অলিম্পিক ডেতে জয়েন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি রাগবি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি। আজকে প্রথমবার আমার এই অলিম্পিক ডেতে আমার আসা, এটা ওয়ান্ডারফুল একটা আমার জন্য অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স এখানে। তো আলহামদুলিল্লাহ আমরা সামনে এই ফেডারেশনটা আমরা সামনে আরো সামনে নিয়ে যাব, আরো উন্নতি করার প্রত্যাশা আমাদের আছে।
সিরাজ ভাই আসেন, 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 কথা লিখছেন।
আমাদের সাথে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছে, অনেক সাপোর্টিভ, আশরাফ ভাই আছে, রাকিব ভাই আছে, তারপর সিরাজ ভাই আছে, আমাদের সিইও আছে এবং আমাদের যত প্রতিনিধি যারা আছে সবাই খুবই কোঅপারেটিভ।
এবার আশরাফ কথা বলবে।
আলহামদুলিল্লাহ আমরা সামনে এগিয়ে যাবো, সবাই দোয়া করবেন।
আজকে অলিম্পিক ডে রানে বাংলাদেশ রাগবি ফেডারেশন থেকে আমরা যারা যোগ দিয়েছি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। অত্যন্ত সকালে একটা মনোমুগ্ধকর পরিবেশে আজকের এই অলিম্পিক ডে রানটা শুরু হলো। আমরা রাগবি সবাই মিলে আমরা রাগবিকে এগিয়ে নিয়ে যাব, এই আশ্বাস এবং এই বিশ্বাস আমাদের আছে। ইনশাল্লাহ রাগবি বাংলাদেশে একটি ভালো একটা পজিশনে দাঁড়াবে।
আজকে অলিম্পিক ডে, আমরা রাগবি পরিবারের প্রত্যেকেই এখানে এসেছি, যে অলিম্পিক ডেতে অংশগ্রহণ করেছি। বিশেষ করে আমাদের রাগবি ফেডারেশনের সভাপতি স্বপন ভাই, সেক্রেটারি আক্তার জামান ভাই, এরা সবাই এই রাগবির উন্নয়নের জন্য যেভাবে কাজ করা উচিত আমরা সবাই সেভাবে কাজ করব এবং রাগবিকে আমরা ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবো। আমার সভাপতি বলেছেন, আমরা ইনশাল্লাহ এই আশায় আমরা এই রাগবির উন্নয়ন কামনা করছি এবং সবার সহযোগিতায় রাগবিকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
অলিম্পিক ডে একটা সুন্দর দিন ছিল আমাদের জন্য আজকে, এবং আমরা একসাথে সবাই মিলে রাগবিকে এগিয়ে নিয়ে যাব।
নতুন কমিটির প্রথম জার্নি এই অলিম্পিক ডে রানটা দিয়ে। সো আমরা আসলে আশা করবো যে আমাদের নেক্সট যে পদক্ষেপগুলো, এটা আমাদের সলিডিটি থাকবে, আমাদের ইন্টিগ্রিটি থাকবে এবং সাথে আমরা যেসব ফোকাস করছি আমাদের লং টার্ম গোলে, আমরা সেখানে ইনশাল্লাহ পৌঁছে যাব। যেহেতু আমাদের হচ্ছে একটা অ্যাক্টিভ কমিটি আছে, অ্যাক্টিভ প্রেসিডেন্ট মহোদয় আছে এবং অ্যাক্টিভ জেনারেল সেক্রেটারি এবং আমাদের যে কর্মকর্তা, খেলোয়াড়বৃন্দ এবং আমাদের মহিলা কোচ সাথে পুরুষ কোচ আছে। সো আমরা আশা করবো আমাদের পুরো টিমটাকে নিয়ে আমরা খুব দ্রুত একটা সুন্দরভাবে আমরা ড্রাইভ করবো। Thank you so much.
আজকে আমি আমার রাগবি ফেডারেশনের পক্ষ থেকে আজকে এটা আমি সমাপ্ত ঘোষণা করলাম। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।